ভোর বাজে সাড়ে তিনটে। আমি আর আমার ছেলে দুজনে বসে বসে এখন গল্প করছি। মানে আমি ওকে গল্প শোনাচ্ছি, গান শোনাচ্ছি, ও এখন ঘুমোচ্ছে না। সেই দশটার দিকে শুয়েছে, তিনটের সময় উঠেছে, তার মধ্যে দুবার ওকে খাওয়ানো হয়েছে আমার। আর এখন ওর চোখে ঘুম নেই, এখনও আমার সাথে গল্প করছে। কিভাবে জানো? আ অ হ্যাঁ হা এমন করছে। তাই ওর সঙ্গে বসে বসে আমি অনেক রকম গল্প করছি, হরে কৃষ্ণ শোনাচ্ছি। বেশিরভাগই কিন্তু আমি বাবুকে হরে কৃষ্ণটাই শোনাই। আর এদিকে দেখো আমার চোখ মুখে এত ঘুম, পুরো হাই উঠছে, বারবার করে হাই উঠছে, আর বারবার করে আমি বাবুকে গান শোনাচ্ছি। এমন সময় হচ্ছে আমি ঝিমোচ্ছি, মানে ঘুমানোর জন্য। মা হওয়া সত্যি মুখের কথা নয়, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। কারণ এই সময়গুলো আমি যখন পার করছি তখনই মনে হচ্ছে একটা মেয়ে কত কষ্ট করতে পারে, তাই না বলো? কিন্তু এইগুলোও কিন্তু একটা স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। যখন বাবু একটু বড় হয়ে যাবে, যখন এভাবে রাত্রি করে উঠবে না, তখন কিন্তু এই জিনিসগুলো খুব মিস করব। আস্তে আস্তে বাবুর বয়স হবে, আস্তে আস্তে বাবু পড়াশোনা শুরু করবে, তো সেগুলো মিলিয়ে কিন্তু এই জিনিসগুলো আমি অনেক অনেক মিস করব। তো চলো, সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, সেই সাড়ে তিনটের দিকে উঠে তারপর একটু ঘুমিয়েছিলাম। ঘুমানোর পর ছটার দিকে বিছানা থেকে নেমে পড়েছি। আবার বাবু এর মধ্যে উঠেছিল, বিছানা থেকে নেমে বাবুকে নিয়ে রোদ্রের মধ্যে একটু ঘোরাঘুরি করে এখন প্রায় অনেক বেলা, তো ভাবলাম যে ভিডিওটা শুরু করি। অনেকক্ষণ রোদ পড়েছি, এখন এই যে আমাদের এই দোলনাটা বের করব, বাবুকে এর মধ্যে শুইয়ে দিয়ে তারপর কিন্তু আমার হাতের কাজকর্ম শুরু করব। হাতের কাজকর্ম বলতে এখানে বোঝাচ্ছি যে বাবুর জামা কাপড় ধোয়া, বাবুকে খাওয়ানো, বাবুকে স্নান করানো, বাবুর পটি পরিষ্কার করা, এগুলোই কিন্তু এখন আমার হাতের কাজ। কারণ এখন আমি রান্নাঘরটারে এত বেশি যাই না, যেদিন যাই সেদিন তোমাদের সাথে শেয়ার করি। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দোলনাটাকে ঠিকঠাক করে গুছিয়ে নিয়েছি। দোলনার এই উপরের অংশটাই নেব, আর মানে এই অংশটাই নেব, আর উপরেরটা নেব না। তো এইদিকে দোলনাটাকে বের করে নিয়েছি। বাবু কিন্তু দোলনার মধ্যে এখন খুব ভালোই থাকে। প্রথম প্রথম যখন এনেছিলাম না, তখন থাকতেই চাইতো না, কারণ এগুলো বাচ্চাদের একটু অভ্যাস করাতে হয়। আমি কিন্তু কাপড়ের দোলনা দিয়ে ওকে অভ্যাস করিয়ে নিয়েছিলাম। ওটা তো কাপড়ের ছিল, আর এটা হচ্ছে এরকম, এটা দিয়ে ঘোরা যায়, তো এটার মধ্যে এখন ভালোই থাকে। মা কিন্তু বাবুকে নিয়ে এদিকে বসেছিল, এর মধ্যে আমার বাবুটা ঘুমিয়েও পড়েছে মার কোলে থাকতে থাকতে। আর দিদু বলো দাদু বলো সবার কোলেই কিন্তু বাবু ভালোই থাকে। তোমরা অনেকেই কমেন্টে বলেছো, একজন কমেন্টে বলেছো দিদিভাই যে তোমার মাকে দিদুন ডাক শেখাবে, যেন দিদুন বলে ডাকে। হ্যাঁ, আমি এটাই শেখাবো। আর আমার বাবাকে শেখাবো দাদাই বলে। আমার বড় জেঠু আছে, তো সেই জেঠুকে ডাকবে বড় দাদাই। আমার ছোট জেঠু আছে, সেই জেঠুকে ডাকবে মেজো দাদাই। আর আমার মামাদেরকে ডাকবে, একজনকে ডাকবে দাদাই বলে, আর একজনকে ডাকবে মামা দাদাই বলে। মানে এরকমভাবে আমি শেখানোর চেষ্টা করছি। কেমন লেগেছে এই নামগুলো অবশ্যই কিন্তু জানিও। ছোটদেরকে যেটা শেখানো হয় ওরা কিন্তু সেটাই বলে, তাই না বলো? তাই আমি বাবুকে সবসময় শেখাবো যেন ও ভালো করে কথাবার্তা বলতে পারে। আর ওর মাসিদেরকে, মানে আমার যে বড় দিদি আছে তাকে ডাকবে মাম্মাম বলে, তারপর আমার যে ছোট বোন আছে আমার মামার বাড়ি তাকে ডাকবে মানি বলে, আর আমার বাড়িতে একজন বোন আছে তাকে ডাকবে বড় মানি, আর এই যে যার কোলে এখন আছে তাকে ডাকবে ছোট মানি বলে। এভাবে কিন্তু শিখাচ্ছি। আর তার তো মামা অনেকগুলো, তাই যে বাড়িতে আছে তাকে ডাকবে মামু বলে। আর অন্য অন্য যে মামাগুলো আছে, একজন হচ্ছে বড় মামা, একজন হচ্ছে মেঝো মামা, আর একজন হচ্ছে ছোট মামা। এভাবে কিন্তু শেখাচ্ছি। আর আমাকে ডাকবে মা বলে, তার বাবাকে ডাকবে বাবা বলে, এরকম ভাবে কিন্তু শেখাচ্ছি। আর ওকে আমি চেষ্টা করব, আমাদের গ্রামের ভাষাটা একটু অন্যরকম, ওকে আমি চেষ্টা করব সবসময়ই একটু ভালো ভাষা শেখাতে, কারণ আমাদের ভাষাটা না একটু অন্যরকম। হয়তো তোমাদের সামনে আমি যখন কথা বলি শুদ্ধ ভাষায় কথা বলি, কিন্তু আমাদের যে গ্রামের ভাষা সেটা একদমই বাংলাদেশি ভাষার মতো। তো সেই দেশি ভাষাগুলো ওকে একদমই শেখাবো না, সবসময় মানে চাবো ওকে একটু ভালো ভাষা, একটু ভালো চালচলন এগুলো শেখাতে। কারণ যে কোনো জায়গায় বাচ্চাদের নিয়ে গেলে কিন্তু এই জিনিসগুলো অনেকটাই দেখি যে বাচ্চারা ঠিকমতো ভাষা বলতে পারে না। যারা দেশি তারা দেশি ভাষা বলে, যারা আমাদের মতো তারাও কিন্তু আমাদের মতো ভাষা বলে। তাই আমি চেষ্টা করবো একটু ভালো করে শেখানোর, যতটুকু পারি আর কি। আর কিছু বলার নেই এখানে, যতটুকু নিজের সম্ভব ততটুকুই করব। এগুলো হচ্ছে আমাদের বাড়ির বাচ্চা পার্টি। এই যে একটা বাচ্চা, এই যে একটা, এই যে একটা, কি এই যে কোলে একটা, তারপর আমার পেছনে একটা, আর হচ্ছে আমি একটা। এই হচ্ছে আমাদের বাড়ির বাচ্চা পার্টি। আমাদের বাড়িতে অনেক অনেক বাচ্চা আছে। তো এই যে বাবু কিন্তু এখন ওর ছোট মাসির সাথে ঘুরু ঘুরু করছে। ওকে নিয়ে এভাবে ঘুরলে ও খুব পছন্দ করে। ও জুতোগুলো কার? জুতো কার রে? ওই জুতোগুলো রেখে গেছো মা? হ্যাঁ ভিজা তো নদী রেখে দাও। চলো যাওয়া যাক আলু খেতে, যাবো শাক তুলতে। অনেক দিন হয়ে গেছে, প্রায় ছ সাত দিন পার হয়ে গেছে শাক খাওয়া হয় না। তো সেই দিনই তুলেছিলাম, এরপর আর তোলা হয়নি। এখন আলু খেতে যাচ্ছি, আর আমার সাথে যাচ্ছে এই যে আমার ছোট ভাস্তি মা আসো। আমরা গিয়ে এখন একটু শাক তুলবো। শাক তুলে, আর বাড়িতে না সলতে বেগুন এনেছে, সলতে বেগুন দিয়ে শাক খেতে ভীষণ ভালো লাগে। তো মাকে বললাম যে তুলে আনি। আমি এখনো বিছানা গোছাইনি, ঘুম থেকে উঠে বাবুকে নিয়ে এতক্ষণ বসেছিলাম। কাল থেকে বাবু একটু বমিটা বেশি করছে, তো সেই কারণে ওর একটু পর পর খিদে পেয়ে যায়। এটা হয়েছে, আমি ডাক্তারকে বলেছিলাম ওর হজম শক্তিটা একটু কম, এরকম হয় বাচ্চা মানুষের। আর ওষুধ দিয়েছে, ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। ওষুধগুলো খাওয়ার পর ঠিকই হয়ে গেছিলো, প্রায় দু তিন দিন এত করেনি, কিন্তু কাল রাত্রের থেকে একটু বেশি করছে। আর দেখো তোমাদের সাথে গল্প করতে করতে চলে এসেছি জমিতে।
বাবুর যে ওষুধগুলো দিয়েছে তো সব মানে টোটালটা খেতে হবে, কোর্সটা কমপ্লিট করলে ঠিক হয়ে যাবে। তো চলো চলে এসেছি এখন। চলে এসেছি জমিতে, কারণ কিছু এখানে শাক তুলবো, তরতাজা শাক আর সার ছাড়া। এই শাকগুলো খেতে কিন্তু বেশ ভালোবাসি আমি, বলো আমার বাড়ির সবাই ভালোবাসে, তাই এখানে কিন্তু শাক তুলতে এসেছি। আর মোবাইলটা দিয়েছি আমার ছোট্ট একটা ভাস্তি আছে তার হাতে, ছোট মানুষ তো, তাই মোবাইলটা কিন্তু অনেক অনেক নাড়িয়েছে। তো সেখানে তোমরা কেউ কিছু বলো না, তোমরা একটু মানিয়ে নিও ছোটো মানুষের হাতে মোবাইলটা দেওয়াতে। ও এখন প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, ক্লাস টুতে পড়ে, তো ভালোই কিন্তু মোবাইল টোবাইল ধরতে পারে। আর এখনকার বাচ্চা কাচ্চা না একটু মানে একটু বড় হতেই মোবাইল সম্বন্ধটা একটু বেশিই বোঝে। আর ও যখন আমার বাড়িতে থাকতো তখন কিন্তু তোমরা দেখতে ওকে আমার ভিডিওতে। এখনও পড়াশোনা শুরু করেছে, স্কুলে ভর্তি হয়েছে, তাই আমার বাড়িতে বেশি একটা থাকে না। আর যখন যখন রবিবার বা শনিবার ওর স্কুল বন্ধ থাকে তো তখন তখন করে কিন্তু ও আমার বাড়িতে এখনও থাকে। আর ওর ভাইকে ভীষণ আদর করে। ওর খুব ইচ্ছা ছিল জানো, ছোটো যখন ছিল তখন ওর খুব ইচ্ছে আমার একটা না পিপি ভাই হবে, এভাবে বলতো। আর ওর ইচ্ছেটা যখন পূর্ণ হয়েছে তখন তো ও ভীষণ খুশি। দুজনে মিলে এখানে শাক তুলছি। আর ও জানোই ছোটো মানুষ অনেক রকম গল্প করে বা অনেক রকম কথা বলে, এটা কি ওটা কি, ছোটো মানুষদের কিন্তু এভাবে শিখিয়ে দিতে হয়। আর মুখের কথায় কথায় ওদেরকে কবিতা এক দুই এগুলো শেখাতে হয়। তো এরকমভাবে কিন্তু আমার এই ভাস্তিটাকে আমি অনেক কিছুই শিখিয়ে ফেলেছি, মানে সানডে মানডে, তারপর জানুয়ারি ফেব্রুয়ারি, এগুলো কিন্তু আমি ওকে শিখিয়ে ফেলেছিলাম যখন ও আমাদের বাড়িতে থাকতো। মানে যখন ও স্কুলে ভর্তি হয়নি অনেক রকম ছড়া এগুলো ওকে শিখিয়েছিলাম। এখনও ও আমাকে বলে, পিপি তুমি না আমাকে এটা শিখিয়েছিলে, আমার এখনও মনে আছে জানো। এরকমভাবে যে যখন ও বলে না তখন মনে হয় না আমি কিছু হয়তো পেরেছি। আর এভাবে আমি চাই আমার এই ছোট্ট বেবিটাকে, মানে আমার এই ছোট্ট বাবুটাকে এভাবেই বড় করে তুলতে, আর এই পরিবেশের মাঝখানে খাপ খাইয়ে ওকে সুন্দরভাবে ভালো রাখতে। আর আমি চাই আমার বাবু যেন অনেকটা বড় হয় আর মানুষের মতো একজন মানুষ হয়ে ওঠে। কারণ আমি আশেপাশে অনেক দেখছি অমানুষ তৈরি হচ্ছে জানো। আমাদের এখানে অনেক বাচ্চা কাচ্চা আছে যারা এখনও কোনো মায়ের কথা শোনে না বা অনেক অবাধ্য, একটা মোবাইলের জন্য অনেক ক্ষেপে ওঠে। তো সেই কারণে আমি চাবো আমার বাবুকে যেন কখনো মোবাইল হাতে না দিই, কারণ বাচ্চাদের কাছ থেকে যতই মোবাইল তুমি দূরে রাখবে ততই ভালো। তো আমি চাচ্ছি এভাবে দেখি শিক্ষাটা দিতে পারি কি না। এই হচ্ছে আমাদের আলু ক্ষেত। তো দেখো এই যে আলু ক্ষেতের মধ্যে কিন্তু অনেক সার টার দেওয়া হয়ে গেছে। তো চলো খুঁড়ে খুঁড়ে দেখি আলু হয়েছে কিনা। বাবা বলছিল কাল যে আলু নাকি হয়ে গেছে, আমি এখনো এসে দেখিনি। সেদিন বুনু তুলেছিল, তাই তখন দেখেছিলাম যে আলু আমাদের হয়ে এসেছে। আর এই দেখো, এই যে এই যে ছোট্ট ছোট্ট নতুন আলু, এগুলো কিন্তু বড় বড় হবে। এই হচ্ছে ছোট ছোট নতুন আলু। আমাদের জমিতে বেশিরভাগই আলু করা হয়, আর এক একটা গাছে না ছটা সাতটা করে আলু হবে। এই যে একটা ছোট্ট আলু, এই দেখো, এই যে এখানে হচ্ছে একটা ছোট। আর তাছাড়া এই যে এটা আছে, এটা বাড়িতে নিয়ে চলে যাবো, কারণ এটা খুঁড়ে তুলে নিয়েছি তো, তাই এটাকে নিয়ে চলে যাব। আর এই যে এদিকে গাছ আছে, দেখি কয়েকটা হয়েছে নাকি না। আর কিছুদিন পর আলুতে দেওয়া হবে, এই জমিতে দেওয়া হবে জল। তো জল দেওয়ার পর কিন্তু আলুটা আবার বেশি বড় হয়ে যাবে। এই দেখো, এই যে ভেতরে এই যে আছে, এই যে এই যে এই যে খুব সুন্দর হয়েছে, এইদিকে আছে। তো চলো, এই যে একটা তুলে নিয়েছি, এখন ঝটপট করে যাই বাড়িতে। এই হচ্ছে আমাদের আলু ক্ষেত, কালকে ওষুধ দেওয়া হয়েছে, কালকে ওষুধ দেওয়া হয়েছে, এখন দুদিন পর আবার ওষুধ দেওয়া হবে। এই জমিগুলোতে না মানে আলু যারা যারা করে তাদের ভীষণ ওষুধ দিতে হয়। আর এদিকে আমি তুলে নিয়েছি শাক, আমি আর এই যে আমার ভাস্তি মা, আমরা দুজন মা বেটি মিলে শাক তুলে নিলাম। এখন যাব বাড়িতে, গিয়ে মাকে শাকগুলো দেব, মা রান্না করবে। বিছানাপত্র গোছানো হয়নি, এখন যাব ঝটপট করে বিছানাপত্রগুলো গুছিয়ে নেব। আর বাবু আছে এখন বোনের কোলে, তোমরা দেখলেই ও এখন ঘুরু দিচ্ছে ওর মাসিমণির সাথে, ছোট মাসিমণির সাথে। তাই আমি ফাঁকে চলে এসেছিলাম শাক তুলতে। আর এইদিকে দেখো কত লাফা শাক, এই দেখো কত লাফা শাক হয়েছে। এগুলো কাকারা তুলেছে, মানে কাকারা করেছে। তো ভীষণ লাফা শাক হয়েছে। লাফা শাক তো খাওয়া যায় না, কারণ লাফা শাক খেলে সর্দি হয়, তো সেই কারণে কিন্তু লাফা শাক আমরা খাবো না, আমরা খাই না। এমনিতেও বছরে এক দুইবার খাওয়া হয়, মানে এই টাইমগুলোতে লাফা শাক খেতে ভালো লাগে, কিন্তু এখন আমার সর্দি হলে বাবুরও তো খারাপ হবে, তো সেই কারণে কিন্তু খাবো না। তো চলো, ও আমার আগে আগে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। চলো মা, চলো চলো। আর আমাদের বাড়ি হচ্ছে এটা, আর আমাদের জমি হচ্ছে এটা, একদমই কাছে। এখনো দেখো কুয়াশা পড়ছে, আজকে কুয়াশাটা একটু কম আছে, কালকেরটা অতিরিক্ত ছিল। আর এই হচ্ছে আমাদের ফুলের ক্ষেত। আজকেও বাবা অনেকগুলো চারা নিয়ে গেছে বাজারে, এইগুলো রয়ে গেছে, এগুলো কালী পূজার জন্য লাগবে, এই যে সাইডেরগুলো। আর যে এখানে রয়েছে, বিক্রি হবে আস্তে আস্তে বিক্রি করছে, একা মানুষ তো, তো সেই কারণে একা মানুষ বেশি একটা পারছে না। আর এদিকে দেখো আছে ডালিয়া, এগুলো হচ্ছে ডালিয়া ফুল, কুড়ি এসে গেছে, কয়েকদিনের মধ্যে ডালিয়া ফুলগুলো ফুটে যাবে, দারুণ লাগবে তখন দেখতে। চলো এখন মাকে ঝটপট করে গিয়ে শাকগুলো দিয়ে আসি, দিয়ে এসে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। কিছু জামা কাপড় আছে, ওগুলো একটু রোদ্রে দিতে হবে, কালকের ভেজা জামা কাপড় তো রোদ্রে দিলেই আমার এখনকার মতো কাজ কমপ্লিট। তারপর বাবুকে খাওয়াবো, বাবুকে মোছাবো, এসব করতে করতে দিন চলে যাবে।
কিছুক্ষণ পর এই দিদাটা আর এই মামিটা এসেছিলো। তোমরা জানো এই মামিটা আমাকে ছোটোবেলায় অনেক চান করিয়েছিল, এমন আমার বাবুকে মানে এখন আমার বাবুকেও চান করিয়েছে অনেকবার। আর এখন আস্তে আস্তে আমি শিখে গেছি বাবুকে চান করাতে। এই দিদাটা কী করেছে জানো, এই দিদাটা আমার বাবুর জন্য একটা জামা নিয়ে এসেছে, আমার বাবুর বম্মা হবে, তো তাই আস্তে দিদার কোলে দিয়েছি। এই দিদাটা বাবু হওয়ার দশ দিন আগে এসেছিলো, তখন এসে দেখা করে গেছিলো, আর বাবু হওয়ার এখন এলো।
ভীষণ আনন্দ পেয়েছে বাবু হওয়াতে। এসেই কুলে নিয়ে নিয়েছে, বাবা বাবা বলে ডাকছে। এই দিদাটা হবে কিন্তু আমার বাবুর বম্মা, মানে আমার দিদা হয় যখন তার হবে বম্মা। এই যে জামাটা, এটা কিন্তু নিয়ে এসেছে দিদাটা। তো চলো ঘরে নিয়ে রাখি। প্রথমে নিতে চাইছিলাম না, জোর করে দিয়ে দিল। আর যখনই বললো যে আমি গরিব মানুষ বলে একটা জামা এনেছি তাই তুমি নেবে না, তো সেই কারণে কিন্তু নিয়েছি। কারণ আমি চাই না আমার বাবুকে এইভাবে কেউ আরও জামা দেখ। কারণ দেখো সবাই কিন্তু টাকা পয়সা নিয়ে কিন্তু মানে জামা কাপড় কেনে, আর আমি চাই সবাই আশীর্বাদ করুক আমার বাবুকে, যেন ও মানুষের মতো মানুষ হতে পারে আর ও সব সময় সুস্থ থাকে। একটা জামা কাপড় আর কতদিন থাকবে বলো? কিন্তু এইটা আমাকে আমার মা বাবা শিক্ষা দিয়েছে যে কেউ যদি একটা সুতো দেয় তবুও সেই সুতোটা নিয়ে খুশি থাকতে হয়, যেটা আমি সব সময় খুশি থাকি। আমি দামি জামা কাপড় দামি পোশাক আশাকের আশা করি না। কেউ যদি আমাকে ভালোবেসে না একটা সুতো দেয় তবুও মনে হয় কি সেটা আমার কাছে অনেক অনেক মূল্যবান। তো একটা জিনিস যেমন একটা জিনিস কেউ আমাকে দিল দিল তো সেটা আমি বলবো যে না এটা আমার পছন্দ না, এটা এর থেকে দামি জিনিস দিতে পারতো হয়তো। তো সেই জিনিসগুলো আমি ভালোবাসি না, তাই আমি সেগুলো এখনও আমার কাছে মনে আছে, আমার মা বাবার শিক্ষাটা মনে আছে, তাই আমি আমার বাবুকেও এটা শেখাবো। তো দিদাটাকে আমি প্রথমে না করেছিলাম যে না দিদা আমি তো কাপড়টা নেবো না, কারণ তুমি এত কষ্ট করে কেন আনতে গেছো আনতে গেছো। তো দিদাটা বললো আমি গরিব বলে কি তুই আমার কাছ থেকে জিনিসটা নিবি না? এই কথাটা শোনার পর কিন্তু আমি বাধ্য হয়ে দিদার কাছ থেকে জামাটা নিয়েছি। যখন আমার বাবুকে ভালোবেসে দিয়েছে, তো এটাই কিন্তু আমার কাছে অনেক মূল্যবান একটা রত্ন।
ওই দেখো ওই দিদাটা আজকে এলো বাবুকে দেখতে, এসে একটা জামা নিয়ে এসেছে। জামা বলতে এই যে উলিকোটগুলো যে হয় ওগুলো নিয়ে এসেছে। এটা নিয়ে বাবুর দুটো উলিকোট উঠেছে, আর এটা নিয়ে আমার বাবুর বাইশটা সেট উঠলো জামার। এটা একটু বড় সাইজ আছে তো এটা পরানো যাবে অনেক কদিন, এর পরের বছরও পরানো যাবে। আর আমার কাকি একটা দিয়েছিল, তো সেটা একটু ছোট ছিল তাই সেটা আমি পরিয়ে ফেলছি। আমি বাবুর জন্য সেরকম কোনো সোয়েটার কিনিনি, বাবুর টোটালি বাইশটা সোয়েটারের সেটই উঠেছে। কারণ শীতকালের সময় হলে না অনেকেই দেখছি সোয়েটার দিচ্ছে। বাবুর জন্য জামা কিনেছি, কালকে অনলাইনে অর্ডার দিয়েছিলাম, তো সেগুলোও এসেছে, সেগুলোও তোমাদের সাথে দেখাবো। এই দেখো কেমন হয়েছে জানিও, তোমরা দেখলেই দিদাটা এসেছে। আর এই মামিটা না আমাদের ছোটোবেলায় চান করাতো, তোমরা জানোই, তোমরা এর আগে প্রায় বলেছি ছোটোবেলায় আমাদেরকে চান করিয়ে দিত, আর অনেক ভালোবাসে আমাদেরকে, আমাকে ভাইকে অনেক ভালোবাসে। তো বলছে এই দিদাটা এসে নাতির ঘরের পুঁতি হয়েছে, দেখতে এসেছি, কি খালি হাতে আসবো? আমি একদমই জামা কাপড় নিতে চাইনি, কারণ গরিব মানুষ ওনারা। তো উনি এখন বলছেন যে আমরা গরিব মানুষ দেখে তুমি কি নেবে না জামাটা, এরকমভাবে বলছে। তো চলো নিয়ে নিলাম, এখানে রেখে দিই। আর এখন আমি বিছানাপত্রগুলো গোছাইনি, বাবু আছে দিদার কোলে, তো ভাবছি যে এই মুহূর্তে ঝটপট করে বিছানাটাকে গুছিয়ে নিই, আর বেড কাভারটা ঝটপট করে আজকে ধুয়ে দিতে হবে। অনেক কদিন হয়ে গেল বেড কাভারটা, চার তিন চার দিনের বেশি হয়ে গেছে ধোয়া হয়নি, তো আজকে এটাকে ধুয়ে দেবো।
তো চলো এটাকে তুলি আগে, তুলে ধুয়ে দেওয়ার ব্যবস্থা করি। এপাশে কিন্তু বেজে গেছে প্রায় সাড়ে এগারোটার মতো। আমি এখন পর্যন্ত বিছনাপত্র তুলতে পারিনি। আজকে বাবু একটু ক্যাচাল করছিল, কারণ বাবু না দুদিন থেকে পটি করেনি। যখনই দেখি বাচ্চাটা আমার পটি করে না, তখনই কিন্তু ওর একটু ক্যাচাল শুরু হয়ে যায়, মানে হয়তো ওর পেট ব্যথা করে। তো কি করবো আমি বুঝে উঠতে পারছি না যে দুদিন থেকে পটি না করলে ও ওর মনে হয় একটু পেট টেট ব্যথা করে। কিন্তু ডাক্তার বলেছে যে যা যে বাচ্চারা বেশ মানে মায়ের দুধ খায় সেই বাচ্চারা যদি সাত দিন পর্যন্ত পটি না করে তাহলে নাকি কোনো সমস্যা নেই। বাচ্চাটা আমার দুদিন পটি করেনি, তো মনে হয় ওর পেট ব্যথা করছে, তাই ও একটু ক্যাচাল ক্যাচাল করছে। আর ভগবানকে ডাকছি যেন আজকে পটিটা হয়ে যায়, কারণ ছোটো মানুষ তো বলতেও পারে না, সইতেও পারে না। ওদের কষ্ট দেখলে কিন্তু নিজেদেরও খারাপ লাগে। জানি না কোথায় বা কষ্ট হচ্ছে ছেলেটার, বুঝতে পারছি না। মন খারাপ করে ভাস্তির সঙ্গে গল্প করতে করতে এদিকে ঝটপট করে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। ওই দিক থেকে আবার মা ডাকছে যে জেঠির বাড়ি থেকে কিছু ধনে পাতা এনে দিতে। তো চলো যাই, গিয়ে জেঠির বাড়ি থেকে কিছু ধনে পাতা নিয়ে আসি।
ঘুম পাড়িয়ে দোলনার মধ্যে শুয়ে দিয়েছি, থাকে না বেশিক্ষণ, কিছুক্ষণ থাকে। আর এদিকে কিন্তু আমার বাবুর যে ন্যাকড়াগুলো ছিল, যেগুলোর মধ্যে বমি করে, ও তো এখন বেশি একটা ইস্যু টিস্যু করে না, কারণ উঠে উঠে ওকে ইস্যু করাতে পারি আমি। আর এই যে ন্যাকড়াগুলো ধুয়ে দেওয়া হয়ে গেছে, যাচ্ছি একটু জেঠির বাড়িতে অনেকদিন পর। একটা কারণে যাচ্ছি, সেটা হচ্ছে ধনে পাতা আনতে যাচ্ছি। আমাদের বাড়িতে আজকে ছোটো মাছের চচ্চড়ি রান্না হচ্ছে, বাবা কালকে নিয়ে এসেছিলো, কিছু কালকে রান্না হয়েছে, আজকে এখন কিছু রান্না হচ্ছে, ভেজে রেখে দেওয়া হয়েছিল। তো সেগুলো দিয়ে চচ্চড়ি করবে, তো চচ্চড়ির মধ্যে ধনে পাতা দিলে বেশ টেস্ট হয়। তো এই জন্য জেঠির বাড়িতে গিয়ে যাচ্ছি কিছু ধনে পাতা নিয়ে আসতে। আর মাকে বলে এলাম বাবুকে একটু লক্ষ্য রাখতে। চলো যাই ধনে পাতা নিয়ে আসি।
আমার বাবা এরা কিন্তু তিন ভাই, বড় জেঠু, তারপর হচ্ছে আমার ছোটো জেঠু, তারপর হচ্ছে সব থেকে ছোট আমার বাবা। আমার বাবা ওরা চার ভাই ছিল, একটা জেঠু আমার জলে পড়ে মারা গেছে। আমাদের বাড়ির পাশেই একটা ছোট্ট নদীর নালা আছে, তো সেই নালার ওখানে কিন্তু মাছ মারতে গেছিলো, তো তখন সেখানে মারা গেছিলো জেঠুটা। তো তারপর থেকেই আমাদের আমাদের এখন মানে আমার বাবারা তিন ভাই, আমার কোনো পিসি নেই। তো জেঠুদের বাড়িটা আলাদা, মানে আমার বড় জেঠুর বাড়িটা একটু আমাদের বাড়ি থেকে মানে চার পাঁচ পা এগোলেই বাড়িটা। আর আমাদের বাড়িতে কিন্তু দুজন থাকি, মানে আমাদের বাড়িতে দুটো পরিবার, ছোটো জেঠু আর আমরা। আগে জেঠ বড় জেঠুরা আমাদের বাড়িতেই থাকতো, তারপর আস্তে আস্তে যখন আমাদের পরিবারটা বড় হচ্ছিলো, আমরা হলাম, তো তখন একটা বাড়িতে কিন্তু তিনজন থাকা সম্ভব হয় না, তো তাই বড় জেঠুরা আলাদা বাড়ি করেছিল। আলাদা বলতেও আমরা এখনও এক আছি, মানে জেঠুরা আমাদের বাড়ি থেকে কিছু ভালো রান্না হলে জেঠুদেরকে দেওয়া হয়, জেঠুদের বাড়িতে কোনো কিছু ভালো রান্না হলে আমাদের বাড়িতে দেওয়া হয়, সেরকম। যেমন এই যে ছোটো ভাস্তিটা আমার দেখতে পাচ্ছ, ও কিন্তু আমার জেঠুর মানে বড় জেঠুর বড় ছেলের মেয়ে, ও কিন্তু বেশিরভাগই পিপি বলতে পাগল। আর আমি হচ্ছি আমার সবগুলো ভাইয়ের মধ্যে একমাত্র বোন, প্রথম। আর তারপর তো আমার ছোটো জেঠুরও দুটো দুটো মেয়ে হয়েছে অনেক দিন পর, বিয়ের বারো বছর পর। তো এখন আমরা কিন্তু বাড়িতে তিন বোন, আর হচ্ছে আমাদের বাড়িতে চারটা ভাই, আমার বড় জেঠুর তিন ছেলে আর আমার হচ্ছে আমার ভাই। তো সব মিলিয়ে আমাদের পরিবারটা কিন্তু বেশ বড় সড়ো। আমাদের যদি কোনো অনুষ্ঠান শুরু হয় তো আমাদের পরিবারটা যদি একখানে হয় না, একটা অনুষ্ঠান কাফি হয়ে যায়, মানে আমাদের পরিবারটা এতটাই বড়। তারপর আছে আমার যে ঠাকুরদা আছে, ঠাকুরদার তিন ভাই, তো সেই ভাইগুলোর পরিবার আছে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ধনেপাতা তোলা হয়ে গেছে। আমি না ধনেপাতার গন্ধটা বেশ ভালোবাসি, আমার মাও ভালোবাসে, কিন্তু আমার বাবা ধনেপাতার গন্ধ একদমই ভালোবাসে না। আমার বাবা বলে ধনেপাতা নাকি বাবার কাছে চিকা চিকা গন্ধ করে। তো সেই কারণে আমরা কোনো সবজিতে ধনেপাতা দিতে পারি না, কারণ বাবা খায় না। তো তাই বাবার জন্য সবজি রান্না করে আলাদা রেখে আমাদের জন্য কিন্তু তারপর যে কোনো সবজিতে দেওয়া হয়। শীতকালে কিন্তু যে কোনো কিছু রান্না করলে এই ধনেপাতাটা দিলে বেশ ভালো লাগে। তোমাদের সাথে গল্প করতে করতে এসে গেছি বাড়িতে। তোমরা দেখলেই তিন চার পা হাঁটার পরে চলে এলাম বাড়িতে। আমাদের বাড়ি আর জেঠুর বাড়ি একদমই কাছে, আমাদের কলের পাড়টা দিয়ে গেলে একদমই কাছে পড়ে। আর এইদিকে কিন্তু বাড়িতে ঢুকছি আর কান্নার শব্দ শুনছি। তোমাদের বলে গেছিলাম যাবার সময় যে বাবুকে ঘুম পাড়িয়ে গেছি। আমি বাড়িতে আসতে না আসতেই আমার ছেলেটা উঠে পড়েছে।
উঠতে পারছে? এ কি পাঁচ মিনিটের ঘুম বাবা?
আমাকে পয়সা দাও, আমি খুলে না খুলে নাও।
সব হাতের কাজকর্ম শেষ। এদিকে অনেক জামা কাপড় ছিল, সব কিছু নিয়ে বাড়িতে গুছিয়ে চলে এসেছি আমরা দুজন মিলে ফুল খেতে, ফুল গাছ দেখতে। বাবুকে এখানে নিয়ে আসলে পর বাবু এই যে এখানে কালারিং কালারিং ফুলগুলো দেখে অনেকটা চুপ থাকে, নাহলে কিন্তু আমার পুচকু আজকে অনেক কান্না করছিল, কারণ ওর হয়তো কি শোনা কি ওর হয়তো হাতে যে টিকাটা আছে ওটা ব্যথা করছিল। দেখেছি ওটা লাল হয়ে আছে, পুরো একদম সেই লাল হয়ে আছিল। তো সেই কারণে ভাবলাম যে না, ওকে নিয়ে একটু বেরিয়ে ঘুরে ঘুরে আসি, তাহলে হয়তো ওর ভালো লাগবে। তো এখানে এসে অনেকক্ষণই অনেকক্ষণই আসছি, প্রায় আধ ঘন্টা পৌনে এক ঘন্টা হয়ে গেছে। এখানে এসে বাবুকে নিয়ে দাঁড়িয়ে আছি। ও আমার কোলে একবার ঘুমিয়েও পড়েছে, তারপর আবার এই যে উঠে পড়লো। তো ভাবলাম যে তোমার সাথেও একটু শেয়ার করি। দেখো আমাদের বাগানে কত কত ফুল হয়েছে, অনেক অনেক ফুল হয়েছে। আর এদিকে আমার মা কিন্তু যে ধানের কাজগুলো করছিল ওগুলো এখনও করছে। আমাদের ধানের কাজ আজ প্রায় কমপ্লিট হয়ে যাবে, কালকে আর একটু হলেই কিন্তু শেষ। তো চলো এখানে বাবুকে দুটো ফটো তুলবো ফুল গাছের এখানে তুলে বাড়ি চলে যাব।